সাল উনিশশো আঠারো থেকে উনিশশো কুড়ি ভয়ানক মহামারী স্প্যানিশ ফ্লুর কারণে বিশ্বজুড়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো পাঁচ কোটি বা তার বেশি। কিভাবে বিশ্বজুড়ে ছড়ালো এই ভয়ানক মহামারী স্প্যানিশ ফ্লু? কিভাবেই বা মারা গেল কোটি কোটি মানুষ? ভারতেই বা কিভাবে ঢুকলো এই ভয়ানক মহামারী? তো বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন থাকো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দু হাজার উনিশ সালের শেষ দিক থেকে চীনের উহান শহর থেকে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, যাতে অসংখ্য মানুষের মৃত্যু হয়। কিন্তু করোনা মহামারীর থেকেও বিপজ্জনক আরও এক মহামারী প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বে। মানব ইতিহাসের সবচেয়ে ভয়ানক রোগ বলা হয় এই স্প্যানিশ ফ্লু। এই রোগের তৎকালীন বিশ্বের এক তৃতীয়াংশ মানুষ আক্রান্ত হয়েছিল। এই মহামারীর কবলে পাঁচ কোটি মানুষের মৃত্যু হয়েছে বলে বলা হলেও বেশ কিছু চিকিৎসাবিদদের দাবি প্রকৃত সংখ্যা আরো বেশি ছিল। অন্তত দশ কোটি মানুষের মৃত্যু হয়েছিল এই রোগে। এই মহামারীতে মৃত্যুর হার ছিল দশ শতাংশ, অর্থাৎ যত লোক আক্রান্ত হতো তার দশ শতাংশ মানুষের মৃত্যু হয় এই মহামারীতে। স্প্যানিশ ফ্লুতে বিশ্বজুড়ে প্রায় পাঁচশো মিলিয়ন মানুষ আক্রান্ত হয়েছিল, যার দশ শতাংশ অর্থাৎ পঞ্চাশ মিলিয়ন বা পাঁচ কোটি লোক মারা যায়। করোনা ভাইরাসে যেমন ষাট বছরের বেশি বয়সের লোকেদের বেশি বিপদের সংখ্যা ছিল, কিন্তু স্প্যানিশ ফ্লুতে কুড়ি থেকে তিরিশ বছর বয়সী মানুষ বেশি আক্রান্ত হয়েছিল। এটাই ছিল স্প্যানিশ ফ্লুর বিশেষত্ব। জানুয়ারির উনিশশো আঠারো সাল থেকে ছড়িয়ে পড়ে বিশ্বের সবচেয়ে ঘাতক মহামারী স্প্যানিশ ফ্লু এবং উনিশশো কুড়ি সালের ডিসেম্বর মাস থেকে এই মহামারীর প্রকোপ কমতে শুরু করে। স্প্যানিশ ফ্লুর পেছনে প্রধান কারণ ছিল H one N one influenza virus. এই H one N one virus দু হাজার নয় সালে সোয়াইন ফ্লু ছড়িয়েছিল। এই ভাইরাসের উৎস নিয়ে বিতর্ক রয়েছে। অনেক বিজ্ঞানীদের দাবি মধ্য আমেরিকার বন্য ষাঁড়ের মাংস থেকে এই H one N one virus ছড়িয়ে পড়েছিল। উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। উনিশশো সতেরো সালে আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয়। বলা হয় উনিশশো সতেরো সালে যেসব আমেরিকান সেনা ইউরোপে পৌঁছেছিল তাদের মাধ্যমে এই ভাইরাস ইউরোপে ছড়িয়ে পড়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ ওয়ারফেয়ার চলছিল, অর্থাৎ মিত্রশক্তি বা ইংল্যান্ড ও ফ্রান্সের সেনাবাহিনী এবং জার্মানির সেনাবাহিনী উভয় উভয়ের বিরুদ্ধে কয়েকশো কিলোমিটার লম্বা পরিখা খনন করে তার মধ্যে যুদ্ধ করছিল। চার বছর ধরে পরিখার ভেতরেই যুদ্ধ চলছিল। পরিখার ভেতর অস্বাস্থ্যকর পরিবেশে সেনাদের দীর্ঘদিন যুদ্ধ করায় এই ভাইরাস খুব দ্রুত ছড়িয়ে পড়ে। বাকি সেনাদের মধ্যে যেসব ব্যক্তি এই ভাইরাসে খুব বেশি আক্রান্ত হতো তাদের হসপিটাল বা নিজের দেশে পাঠিয়ে দেওয়া হতো। এইসব আক্রান্ত ব্যক্তিরা যখন নিজের শহর বা দেশে যেত তখন তাদের শরীর থেকে এই ভাইরাস স্থায়ীদের মধ্যে ছড়িয়ে পড়ত। এইভাবে স্প্যানিশ ফ্লু সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। উনিশশো আঠারো সালের মধ্যে আবারও আরও একটি ভাইরাস দেখা যায় যা বড় মহামারীর রূপ নেয়। প্রথম বিশ্বযুদ্ধে পরিখার ভেতর যুদ্ধ মূলত চলছিল ফ্রান্স ও জার্মানির সীমান্তে মার্নে নামক অঞ্চলে।
এখান থেকে স্প্যানিশ ফ্লু সেনা সদস্যদের মাধ্যমে ভারত সহ বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এই মহামারীর সূত্রপাত আমেরিকা থেকে শুরু হলেও এর নাম স্প্যানিশ ফ্লু হওয়ার পেছনে ব্রিটিশ মিডিয়া দায়ী। প্রথম বিশ্বযুদ্ধ স্পেন নিরপেক্ষ দেশ ছিল। স্পেন মিত্রশক্তি বা সেন্ট্রাল পাওয়ার কোনো পক্ষেই যোগ দেয়নি। প্রথম বিশ্বযুদ্ধের সময় দেশগুলো নিজের মিডিয়াকে কন্ট্রোল করত, যার কারণে এই মহামারীর খবর দেশগুলো প্রথম প্রকাশ করেনি। কিন্তু স্পেন নিরপেক্ষ থাকায় এই মহামারীর খবর প্রথম স্পেন প্রকাশ করে। এরপর থেকেই ব্রিটিশ মিডিয়া এর নাম দেয় স্প্যানিশ ফ্লু। সে সময় আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি কোনো দেশ থেকে এই মহামারীর ব্যাপারে কোনো প্রচার করা হতো না, শুধু স্পেন থেকেই সঠিক খবর পাওয়া যেত। স্পেনের রাজা ও উচ্চপদস্থ কর্মচারীরা পর্যন্ত স্প্যানিশ ফ্লুতে আক্রান্ত হয়েছিল, যার কারণে ব্রিটিশ ও আমেরিকান মিডিয়া একে স্প্যানিশ ফ্লু নাম দেয়। স্প্যানিশ ফ্লুকে ভুলে যাওয়া মহামারীও বলা হয়, কারণ এই ভাইরাস সম্পর্কে পরবর্তীকালে তেমন কোনো গবেষণা হয়নি। তাছাড়াও ঊনবিংশ শতাব্দীর দিকে প্রচুর লোক ডিপথেরিয়া, কলেরা, ম্যালেরিয়ার মতো রোগে আক্রান্ত হয়ে মারা যেত, যার জন্য এই ধরনের ভাইরাসে তখনকার দিনের মানুষ অভ্যস্ত ছিল। দু হাজার পাঁচ সালে স্প্যানিশ ফ্লু নিয়ে যখন গবেষণা হয় তখন জানা যায় উনিশশো আঠারো সালে যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস ছিল সেটি ইনফ্লুয়েঞ্জার সমস্ত প্রজাতির মধ্যে সবচেয়ে বিপজ্জনক ছিল। উনিশশো আঠারো সালের প্রথম দিকে H one N one virus অতটা বিপজ্জনক ছিল না, কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাস আস্তে আস্তে এই ভাইরাস মহামারীর রূপ ধারণ করে এবং মৃত্যুর হার প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এই ভাইরাস এত বেশি লোকের মৃত্যুর অন্যতম প্রধান কারণ হচ্ছে সে সময় সঠিক কোনো অ্যান্টিবায়োটিক ছিল না। এই ভাইরাসে আক্রান্ত হওয়ার পর বেশিরভাগ মানুষ নিউমোনিয়ার আক্রান্ত হতো। বর্তমানে সময়ে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৌলতে যেমন নিউমোনিয়ার অ্যান্টিবায়োটিক রয়েছে, কিন্তু সে সময় নিউমোনিয়ার অ্যান্টিবায়োটিক ছিল না। এছাড়া এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তি শ্বাসজনিত অসুখের পাশাপাশি আরো অনেক ধরনের রোগে আক্রান্ত হতো, যাতে মৃত্যুর হার আরো বেড়ে যায়। সে সময় ইন্টারনেট এবং হুর মতো কোনো সংস্থা না থাকায় মানুষ এই রোগ থেকে সচেতন থাকার ব্যাপারে তেমন কিছু জানতেও পারেনি, যার কারণে এই রোগ আরো দ্রুত ছড়িয়ে পড়ে। তবে আমেরিকার বিভিন্ন শহরে স্প্যানিশ ফ্লু নিয়ে নিয়ন্ত্রণের জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল। করোনা ভাইরাসের বিরুদ্ধে দুই তিন বছর আগে যেমন লকডাউন করা হয়েছিল, ভ্রমণ বাতিল করা হয়েছিল, স্কুল, কলেজ, সিনেমা হল সহ সমস্ত গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক তেমনভাবেই উনিশশো আঠারো সালে আমেরিকার অনেক শহরে লকডাউন করা হয়, ভ্রমণ বাতিল করা হয়, সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়। এমনকি আমেরিকার শহরগুলিতে প্রকাশ্যে রাস্তায় থুতু ফেললে এবং কাশলে জরিমানা করা হতো। সেই সময় আমেরিকার বেশ কিছু সেনাবেসকে অস্থায়ী হসপিটালে পরিণত করে চিকিৎসা করা হতে থাকে সাধারণ মানুষের। এরপরে আরও একটি অদ্ভুত ঘটনা ঘটে। রেড ক্রুশের মতো আন্তর্জাতিক সংস্থা সে সময় সাধারণ মানুষকে চিকিৎসার প্রশিক্ষণ দিয়ে আক্রান্ত মানুষের সেবায় নিয়োগ করেছিল।
স্প্যানিশ ফ্লুর সময় আমেরিকার ফিলাডেলফিয়া শহরে একটি অদ্ভুত ঘটনা ঘটে। উনিশশো আঠারো সালের আঠাশে সেপ্টেম্বর প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকান সেনাবাহিনীর সম্মানে ফিলাডেলফিয়া শহরে জ্যামাট ব্রন সরণিতে প্রায় দুই লাখ মানুষের উপস্থিতিতে একটি বিশাল প্যারেডের আয়োজন করা হয়। এত মানুষের উপস্থিতিতে স্প্যানিশ ফ্লু ব্যাপকভাবে ফিলাডেলফিয়াতে ছড়িয়ে পড়ে। প্যারেডের এক সপ্তাহের মধ্যে ফিলাডেলফিয়াতে দু হাজার ছশো লোকের মৃত্যু হয় এবং একত্রিশটি হসপিটাল পুরোপুরি আক্রান্ত রোগীতে ভর্তি হয়ে যায়। মধ্যযুগে একটি ভয়ানক রোগ ছিল ব্ল্যাক ডেথ বা প্লেগ মহামারী। কিন্তু প্লেগ মহামারী একশো বছরে যত মানুষের মৃত্যু ঘটিয়েছিল তার থেকে বেশি মানুষের মৃত্যু এক বছরে ঘটিয়েছিল স্প্যানিশ ফ্লু। এইডস রোগে চব্বিশ বছরে যত না মানুষের মৃত্যু ঘটেছিল তার থেকে বেশি মানুষ চব্বিশ সপ্তাহে স্প্যানিশ ফ্লু দিয়ে মারা গিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধে চার কোটি মানুষ মারা গিয়েছিল, কিন্তু স্প্যানিশ ফ্লুতে পাঁচ কোটি মানুষের মৃত্যু হয়। আমেরিকাতে স্প্যানিশ ফ্লুর কারণে ছ লাখ পঁচাত্তর হাজার মানুষের মৃত্যু হয়েছিল, যা আমেরিকার মোট জনসংখ্যার পাঁচ শতাংশ ছিল। আমেরিকার জনসংখ্যার উপর স্প্যানিশ ফ্লুর প্রভাব এত বেশি ছিল যে উনিশশো সতেরো সালে যেখানে আমেরিকার মানুষের গড় আয়ু ছিল একান্ন বছর, সেখানে মাত্র এক বছরের গড় আয়ু বারো বছর কমে হয় উনচল্লিশ বছর। এরপরে স্প্যানিশ ফ্লু ঢুকলো ভারতে। স্প্যানিশ ফ্লুকে ভারতে উনিশশো আঠারো সালে বোম্বে ফিভার নাম দেওয়া হয়। এর প্রভাবে সে সময় ভারতেও এক থেকে দুই কোটি মানুষের মৃত্যু হয়েছিল। ভারতে বোম্বে বন্দর দিয়ে এই মহামারী ভারতে প্রবেশ করেছিল। সে সময় ভারতে ব্রিটিশ শাসন ছিল। সাধারণ ভারতবাসীর স্বাস্থ্যে কোনো নজর দেয়নি ব্রিটিশ সরকার, যার কারণে এত বেশি ভারতবাসীর মৃত্যু হয়েছিল। উনিশশো আঠারো সালের সময় চিকিৎসা বিজ্ঞান এতটা আধুনিক ছিল না, অ্যান্টিবায়োটিক ছিল না। উনিশশো ত্রিশ সালের আগে মাইক্রোস্কোপের মাধ্যমে ভাইরাস পর্যবেক্ষণ করার ব্যবস্থাও ছিল না, যার কারণে কোনো ভ্যাকসিন আবিষ্কার করা সম্ভব হয়নি সে সময়, যার জন্য বিশ্বজুড়ে এত বিশাল সংখ্যক মানুষের মৃত্যু হয়েছিল। উনিশশো আঠারো সালে বিশ্বের জনসংখ্যা ছিল প্রায় একশো আশি কোটি, তার মধ্যে পাঁচ কোটি মানুষের মৃত্যু হয়। এর মধ্যে ভারতীয় প্রায় দুই কোটি মানুষ মারা যায়। অর্থাৎ স্প্যানিশ ফ্লুর প্রভাবে যত সংখ্যক মানুষের মৃত্যু হয়েছিল তার মধ্যে পঁচিশ থেকে তিরিশ শতাংশই ভারতীয় ছিল। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।